কলিযুগ নিয়ে হিন্দু শাস্ত্রের বিশদ আলোচনা অত্যন্ত গভীর ও গুরুত্বপূর্ণ। এটি চার যুগের সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগের মধ্যে চতুর্থ এবং শেষ যুগ। কলিযুগকে সাধারণত অবক্ষয়ের যুগ বলা হয়, কারণ এই সময় ধর্ম, নৈতিকতা এবং মানবীয় গুণাবলীর ধীরে ধীরে হ্রাস ঘটে। তবে কলিযুগের মধ্যে আধ্যাত্মিক উন্নতির পথও রয়েছে। এখানে কলিযুগের সময়কাল, বৈশিষ্ট্য, প্রভাব এবং এর সমাপ্তি নিয়ে বিশদ আলোচনা করা হলো। কলিযুগের সূচনা হয়েছিল শ্রীকৃষ্ণের প্রস্থান এবং পাণ্ডবদের হিমালয়ে গমন করার পর। এই সময়টি মহাভারত যুদ্ধের 36 বছর পরে শুরু হয়েছিল। হিন্দু ধর্মীয় গণনা অনুযায়ী কলিযুগ মোট 4,00,032 বছর স্থায়ী হবে। এটি কেবল এক অবক্ষয়ের যুগ নয়, বরং এটি চক্রাকার চার যুগের অংশ। সত্যযুগ 17,28,000 বছর, ত্রেতাযুগ 12,96,000 বছর, দ্বাপর যুগ 8,64,000 বছর এবং শেষ যুগ অর্থাৎ কলিযুগ 4,32,000 বছর। বর্তমানে কলিযুগের প্রারম্ভিক পর্যায়ে আছি, যা শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব 3102 সালে। কলিযুগের বিভিন্ন দিক বিশ্লেষণ করতে গিয়ে দেখা যায় এটি মূলত অবক্ষয়ের যুগ হলেও এই যুগের কিছু অন্যান্য বৈশিষ্ট্য রয়েছে। কলিযুগের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল ধর্ম ও নৈতিকতার ক্রমশ অবনতি। মানুষের মধ্যে সত্য, তপস্যা, সংযম এবং দয়ার অভাব হবে। ধর্মের চারটি স্তম্ভের মধ্যে তিনটি ভেঙে যাবে, অর্থাৎ শুধু সত্য কোনোভাবে টিকে থাকবে। মানুষ নিজের ইচ্ছামতো ধর্ম পালনে অনাগ্রহী হবে এবং প্রবঞ্চনা, মিথ্যা ও অধর্মে লিপ্ত হবে। কলিযুগে লোভ, কামনা এবং ইন্দ্রিয় সুখের প্রাধান্য থাকবে। মানুষ আত্মকেন্দ্রিক হয়ে উঠবে এবং ভোগবাদী জীবনযাপন করবে। সম্পর্ক ও মানবিকতার চেয়ে অর্থ, সম্পদ এবং ক্ষমতার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। পারিবারিক ও সামাজিক বন্ধন দুর্বল হবে। সন্তান পিতামাতার প্রতি কর্তব্যে অবহেলা করবে এবং ভাই বোনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হবে। বন্ধু এবং আত্মীয় স্বজনের মধ্যেও স্বার্থপরতা দেখা দেবে। কলিযুগে প্রকৃতির ওপর মানুষের অবিচার বাড়বে। বনভূমি ধ্বংস হবে, নদী শুকিয়ে যাবে এবং জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হবে। প্রকৃতির প্রতি মানুষের মমত্ববোধ ও দায়িত্ববোধ কমে যাবে। কলিযুগে মানুষের গড় আয়ু ধীরে ধীরে কমতে থাকবে। খাদ্যে বিষক্রিয়া, দূষণ এবং অস্বাস্থ্যকর জীবনধারার কারণে রোগ ব্যাধি বাড়বে। মানসিক চাপ এবং উদ্বেগে ভোগা মানুষের সাধারণ বিষয় হয়ে দাঁড়াবে।
কলিযুগে ভক্তি ও ধর্মীয় আচার আচরণে মানুষের আগ্রহ কমবে। ভগবানের প্রতি আস্থা ও বিশ্বাস দুর্বল হবে। তপস্যা, যজ্ঞ এবং ধর্মীয় আচরণের পরিবর্তে মানুষ ভোগে আকৃষ্ট হবে। কলিযুগে যে সামাজিক প্রভাবগুলো উল্লেখ হবে সেগুলো হচ্ছে, মানুষের মধ্যে সামাজিক মর্যাদা অর্জনের মানদণ্ড হয়ে উঠবে অর্থ এবং ক্ষমতা। শাস্ত্র অনুসারে যার হাতে ক্ষমতা তারাই সঠিক এবং ন্যায্য বলে বিবেচিত হবে। শিক্ষার পরিবর্তে সম্পদই হবে শ্রদ্ধা পাবার প্রধান উপায়। কলিযুগে নারীদের সম্মানহানি এবং শিশুদের প্রতি অবিচারের কথা শাস্ত্রে বারবার উল্লেখ করা হয়েছে। নারীরা শারীরিক ও মানসিকভাবে নিপীড়িত হবে। পিতামাতার প্রতি সন্তানের শ্রদ্ধাবোধ এবং দায়িত্ববোধ কমে যাবে। কলিযুগে মিথ্যা এবং প্রবঞ্চনার মাধ্যমে মানুষ সাফল্য অর্জন করবে। সততার চেয়ে ধূর্ততা এবং প্রতারণা বেশি ফলপ্রসূ বলে বিবেচিত হবে। কলিযুগের মুক্তির উপায়। শাস্ত্র অনুসারে কলিযুগে মুক্তি পাওয়া অত্যন্ত সহজ। কলিযুগে ধর্মীয় চর্চার সবচেয়ে সহজ উপায় হলো ভগবানের নাম স্মরণ। হরে কৃষ্ণ হরে রাম মন্ত্রের মাধ্যমে ভগবানের কৃপালাভ সম্ভব। অন্য যুগে যেখানে কঠোর তপস্যা এবং যজ্ঞ প্রয়োজন ছিল, কলিযুগে কেবলই ভক্তি যথেষ্ট। সৎকর্ম এবং দান ধর্মের মাধ্যমে কলিযুগে জীবনের ভারসাম্য রক্ষা করা সম্ভব। কলিযুগের প্রতিকূলতাকে জয় করার জন্য আত্মশুদ্ধি এবং ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরাণ অনুসারে কলিযুগের শেষ সময় অর্থাৎ 4,32,000 বছরের শেষে ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি পৃথিবীতে অবতীর্ণ হবেন। Kalki Avatar এর কাজ। Kalki Avatar সমস্ত অধর্ম এবং পাপকে ধ্বংস করবেন। অধার্মিক রাজাদের ধ্বংস করতে পৃথিবীতে ধর্ম পুনর্প্রতিষ্ঠা করবেন। মানবজাতিকে এক নতুন যুগে অর্থাৎ সত্য যুগে নিয়ে যাবেন। কলিযুগ একটি চ্যালেঞ্জপূর্ণ যুগ হলেও এটি আত্ম উপলব্ধি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য এক বিরাট সুযোগ। ভগবানের প্রতি ভক্তি, সৎকর্ম এবং আধ্যাত্মিক চর্চার মাধ্যমে এই যুগের কষ্ট জয় করা সম্ভব।